নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 28/4/2025-এ পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেটা হচ্ছে 2025 সালে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হলো, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে, তার ডেট ঘোষণা হয়েছে এবং তার ডেট ঘোষণা হচ্ছে 7ই মে, অর্থাৎ আগামী 7 তারিখে, 7 মে মাসের 7 তারিখে দুপুর 12টার সময় হচ্ছে প্রেস কনফারেন্সের মাধ্যমে বিদ্যাসাগর ভবন সল্টলেক থেকে উচ্চ মাধ্যমিক 2025-এর রেজাল্ট প্রকাশ করা হবে, তার নোটিশ জারি করা হয়েছে। এবং ছাত্রছাত্রীরা এই অ্যাডমিট কার্ড এবং মার্কশিট এবং সার্টিফিকেট পাবে পরের দিন এই 8/5/2025-এ নিজস্ব স্কুল থেকে ডিস্ট্রিবিউশন ক্যাম্প থেকে স্কুলগুলো সংগ্রহ করবে, তারপরে স্কুল থেকে ছাত্রছাত্রীরা পাবে। এই অনলাইনে এবং হচ্ছে তথ্য মানে অনলাইনের মাধ্যমে দুপুর 2টোর পর থেকে ছাত্রছাত্রীরা রেজাল্ট জানতে পারবে। সেই রেজাল্টের হচ্ছে ওয়েবসাইটগুলো এখানে দেওয়া, ইউআরএলগুলো দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। যেমন https://results.wb.gov.in, https://results.digilocker.gov.in/ www.indiaresults.com, https://timesofindia.indiatimes.com, https://bangla.hindustantime.com, https://indiaexpress.com, www.jagaranjosh.com, www.ndtv.com, www.results.shiksha। এছাড়াও আরও টোটাল 16 দফা ইউআরএল রয়েছে, সেখান থেকে আপনারা হচ্ছে অ্যাপসের মাধ্যমেও রেজাল্ট দেখে নিতে পারবেন। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।